বাজার থেকে পাবদা মাছ কিনে আনলে আমি কিন্তু এভাবেই রান্না করি, তাই আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করতে চলে এলাম। মনোযোগ সহকারে রেসিপিটি দেখবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। গরম গরম ভাতের সাথে এই রেসিপি পোস্ত পাবদার দারুণ জমে যাবে। বাড়িতে অতিথি এলে এভাবেই কিন্তু রান্না করে সবাইকে পরিবেশন করুন, মন জয় হবেই হবে সবার, চেয়ে চেয়ে খাবে ভাত। আমি বাজার থেকে মাঝারি সাইজের কয়েকটা পাবদা মাছ এনে ভালোভাবে হালকা গরম জলে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ সর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে প্রায় 30 মিনিট রেখে দেবো। মাছের গায়ে তেল মাখালে কী হবে, পাবদা মাছ যেহেতু তেলযুক্ত মাছ তাই ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে আর ভাঙবেও না। এবার আমি কিছু মশলা বেটে নেবো। হচ্ছে একটা গোটা টমেটো, 7-8 কোয়া রসুন আর 7-8টা কাঁচা লঙ্কা, 3 টেবিল চামচ পোস্ত, হাফ কাপ টক দই। জল ছাড়াই খুব ভালো মতো এটাকে পেস্ট করে নেব। মশলা বাটা রেডি। 30 মিনিট পর কড়াই দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। পুরো রান্নাটা করবো আমি সর্ষের তেলে। ইমামিয়ান হেলদি টেস্টি তেলটা ইউজ করছি, ভীষণ ভালো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো নুন। নুনটা দেওয়ার পর মাছগুলো কিন্তু একটা একটা করে দিতে থাকবো আর আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দেবো। তাহলে কী হবে, মাছগুলো ভাজাও ভালো হবে, ফাটবেও না, ভেঙে যাওয়ারও সম্ভাবনা কম। খুব লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে, একদম উল্টে পাল্টে। একটা দিক হলে তারপর অপর পিঠটা উল্টাবেন। আমার কিন্তু পাবদা মাছ ভাজা রেডি হয়ে গেছে। বাকিগুলো কিন্তু এভাবেই ভেজে নেব। এবার আমি একটি পাত্রে ভেজে ভেজে তুলে রাখছি। বাকি মাছটাও ওই তেলে ওভাবেই ভেজে নেব। আঁচটাকে লোতে রাখবেন, তাহলে ভাজাও ভালো হবে আর তেল কিন্তু গায়ে ছিটকানোর সম্ভাবনা কম। আর নুন আগে দিয়ে দিলে কী হবে, মাছগুলো কিন্তু ফেটে যাবে না আর মাছগুলো একে অপরের সাথে জড়িয়ে যাবে না। খুব লাল লাল করে ভেজে নিতে হবে, আগেই বলেছিলাম। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে রাখছি।
এবার ওই তেলের মধ্যেই আরও 2 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে তারপর মশলার পেস্টটা দিয়ে দিতে হবে, যার মধ্যে আছে পোস্ত, দই, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন। রসুন কিন্তু খোসা সমেতই বাটবেন। এরপর দিয়ে দেবো বেশ কিছুটা আদা কুচি, অল্প সামান্য 1 চামচ। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 টেবিল চামচ গোটা পোস্ত, পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো 5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু স্বাদের জন্য চিনি দিয়ে আবারও ভালোভাবে কষবো। যত মশলাটা কষা হবে তত খেতে ভালো হবে। এরপর কষানো হয়ে গেছে, বেশ তেলও ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দেবো হাফ কাপ ওই যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটির হাফ কাপ জল। এবার মাছগুলোও দিয়ে দিলাম। ঝোলটা ফোটার আগেই মাছগুলো দিয়ে দিতে হবে, তাহলে ঝোলের মধ্যে মাছের গন্ধটা বজায় থাকবে। এরপর কিন্তু আঁচটাকে কমিয়ে দিতে হবে আর মাছটিকে উল্টে পাল্টে দিতে হবে যাতে দুদিকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর হালকা করে একটু ফুটিয়ে নিতে হবে আঁচটাকে লোতে রেখে। এরপর দিয়ে দেবো ওপর থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। নুনটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন। দেখুন ঝোলটা আরেকটু ফুটিয়ে একটু ঘন মাখা মাখা করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই পোস্ত পাবদা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন সমস্ত আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। অনেক রেসিপি ওয়েট করে আছে। দেখুন মাছগুলো প্রায় আপনাদের সাথে কথা বলতে বলতে মাছের পোস্ত দিয়ে যে ঝালটা সেটা কিন্তু রেডি। একদম গরম গরম ভাত ওয়েট করছে। আর অন্তত এই রেসিপিটি করে মাছ অন্তত ভাতটা কিন্তু এত বেশি রাখবেন, ভাতের টানাটানি হতেই পারে, বা এই মাছের রেসিপিটি করলে কাড়াকাড়ি হবেই। ধন্যবাদ।